এর নুরুল মুজিদ সমস্ত কিছুকে হার মানিয়ে সবার উপরে চলে গেছে এই ঘটনা যে এত বড় বড় tane সংসতা আর কত দিনে দেশে চলবে 54 বছরেও কি আমাদের আક્কেল বাড়ি ওঠে নাই মারা গেছে রোগী বেডে মরে রয়েছে সেই মরা রোগীর হাতে হ্যান্ডকাপ এই বেডের রলভার রডের সাথে লাগানো আমيليগের সাবেক শিল্পমন্ত্রী নুরুল মুজিদ হুমায়ুন অনেক রবিন ব্যক্তি আমيليগের রাজনীতি করে সেটা আমيليগের রাজনীতি করা মানে যে খারাপ তা কিন্তু না হৃদয় মানুষ উনি মামলায় পড়ে বর্তমানে জেলে ছিলেন জেলের থেকে উনাকে অসুস্থ হওয়ার কারণে হাসপাতালে নিয়ে আসছিল হাসপাতালে নিয়ে আসার পরে যেটা অভিযোগ পাওয়া গেল যে হাসপাতালে আনার পরে একটা না দুইটা হাসপাতাল তাকে রুগী হিসেবে রিসিভ করে নাই তার সুচিকিৎসা করা হয় নাই তার জন্য ভালো মেডিকেল বোর্ড গঠন করা হয় নাই এবং মর্মান্তিক ঘটনা যে ঘটনা নিয়ে ১৬ বছর তোলপাড় হয়ে গেছে দেশে হাসপাতালের বেডের সাথে তার হাতে হ্যান্ড কাপ হাসপাতালের বেডের লোহার রডের সাথে সেই হ্যান্ডকাপ কাপ লাগানো এটা খুবই মর্মান্তিক মারা গেছে রুগী বেডে মরে রয়েছে সেই মরা রুগীর হাতে হ্যান্ড এই বেডে